বিশ্বকাপকে বলা হয় আলটিমেট প্রাইজ। এখানে যে সবার উপরে সেই শ্রেষ্ঠ। আজকে সবার মুখে মুখে যে পেলে ম্যারাডোনার নাম, সেটা বিশ্বকাপের অর্জন বলেই। ক্যারিয়ারে সবচেয়ে বড় হাইলাইট এই টুর্নামেন্ট, যার সাফল্য এখানে তারাই স্মরণীয় হয়ে আছেন সারা জীবন। পুস্কাস স্টেফানোদের মানুষ কম চেনে, কারণ তাদের ফুটবলে সাফল্য থাকলেও বিশ্বকাপ ছুঁয়ে দেখা হয়নি তাদের। আজকের ভিডিওতে আমরা জানবো এমন 10 জন খেলোয়াড় সম্পর্কে যারা বিশ্বকাপে সফল। গিভ মি স্পোর্টস নিজেদের প্রতিবেদনে প্রকাশ করেছে 10 জন সর্বকালের সেরা বিশ্বকাপের পারফর্মারদের নাম। তবে চলুন দেখে নেওয়া যাক তাদের তালিকা। তালিকার শীর্ষে আছেন কিংবদন্তি পেলে। ফুটবল ইতিহাসে তিনি একমাত্র খেলোয়াড় যিনি জিতেছেন 3টি ফিফা বিশ্বকাপ শিরোপা। মাত্র 4টি বিশ্বকাপে অংশ নিয়েই অর্জন করেছেন এই অনন্য কীর্তি। 1970 সালের বিশ্বকাপে তিনি ছিলেন টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। বিশ্বকাপের মঞ্চে পেলের রয়েছে 12 গোল ও 8 অ্যাসিস্ট, যা তাকে ইতিহাসের সেরা তারকাদের কাতারে অনন্য উচ্চতায় বসিয়েছে। অমরত্ব এনে দেওয়ার পাশাপাশি বিশ্বকাপের সেরা খেলোয়াড় বানিয়েছেন। তালিকার দুয়ে আছেন লিওনেল মেসি। 5 বিশ্বকাপে অংশ নিয়ে সফল হয়েছেন একবার, ফাইনাল খেলেছেন 2টি। বিশ্বকাপে মোট 13টি গোল ও 8টি অ্যাসিস্ট আছে তার। বিশ্বকাপ ইতিহাসে সবচেয়ে বেশি গোলে অবদান, ম্যাচ সেরা পুরস্কার জিতেছেন মেসি। শুধু তাই নয়, একমাত্র খেলোয়াড় হিসেবে দুবার বিশ্বকাপের সেরা খেলোয়াড় বনে গেছেন আর্জেন্টাইন খুদে জাদুকর। আক্রমণ ভাগের খেলোয়াড়দের মাঝে সবচেয়ে বেশি রেকর্ডের মালিক তিনি। মেসির পরের অবস্থানেই আছে দিয়েগো ম্যারাডোনা। আর্জেন্টিনাকে দ্বিতীয় বিশ্বকাপের শিরোপা এনে দেন তিনি। সেবার 5 গোল ও 5 অ্যাসিস্ট আসে তার পায়ে। ইংল্যান্ডের সাথে একই ম্যাচে করেন ফুটবল ইতিহাসের সেরা ও বিতর্কিত গোল। 1986 বিশ্বকাপ স্মরণীয় ম্যারাডোনার জন্য। এরপর অবশ্য 1990 বিশ্বকাপ ফাইনালেও খেলেন তিনি। 4টি বিশ্বকাপে 8 গোল 8 অ্যাসিস্ট তার। তালিকার 4 নম্বরে আছেন বিশ্বকাপের ইতিহাসে সবচেয়ে বেশি মেডেলের মালিক ও টুর্নামেন্টের ইতিহাসে সবচেয়ে বেশি গোল করা মিরোস্লাভ ক্লোসা। রেকর্ড 16 গোল করেছেন তিনি। 2014 সালে চ্যাম্পিয়ন, 2002 সালে রানার আপ সহ আরও দুইবার তৃতীয় হয়েছেন তিনি। 5 নম্বরে আছেন রোনালদো, তবে সেটা রোনালদো নাজারিও। ব্রাজিলিয়ান এই তারকার গোল 15টি, 2টি শিরোপা সহ 3বার ফাইনাল খেলেন তিনি। যদিও 1994 সালে শিরোপা জেতা আসরে মাঠে নামতে পারেননি। তালিকার 6 নম্বরে আছেন জিনেদিন জিদান। 3টি বিশ্বকাপে অংশ নিয়ে খেলেন 2টি ফাইনাল, একটি ট্রফি, অন্যটি রানার আপ হন তিনি। পরের অবস্থানে আছেন তার স্বদেশী এমবাপ্পে। 12 গোল 3 অ্যাসিস্ট করেছেন 2 আসরে, একটি চ্যাম্পিয়ন ও একটি রানার আপ মেডেল আছে তার। পর্তুগালকে 1966 বিশ্বকাপে মেডেল এনে দেওয়ার কারিগর ইউসেবিও। সেবার 9টি গোল করেন তিনি, যা তাকে রেখেছে 8 নম্বরে। তালিকার 9 নম্বরে আছেন ফ্রেঞ্চ ব্যাকেনবাওয়ার।
তিনিও হয়েছেন একবার চ্যাম্পিয়ন ও একবার রানার আপ। তালিকার ১০ নম্বরে আছেন গারিঞ্চা। ব্রাজিলিয়ান এই ফুটবলার দুবার বিশ্বকাপ জিতেন সেলেসাওদের হয়ে।